আমি এই টিয়া নিয়ে আমার মার হাতে নিয়ে দিব। আপনার দোয়ায় ভালোবাসা আমি এই অতটুকু দূরে যাইতাছি। আর টিয়া দি দেখছো না, অনেক সুন্দর লাগে।
এই মাসে যা ইনকাম করছো, সামনে মাসে আইলে ব্যাগটা আমি নিয়ে না দিতাম না দিস. যা সামনে মাসে নিয়ে। বাবা হারা এতিম আমার বাইরে এখন ফেসবুক পেজ থেকে ইনকাম করা শিখছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ভাই ফেসবুক পেজ থেকে ইনকাম করছে এই মাসে। এতদিন পরে তো দেখছেন আমার জামাই januvai পেজেতে ইনকাম করছে, এই পেজের টাকা দিয়ে হ্যাঁ সংসার চল। এখন নীরবের পেজ থেকে এই মাসে টাকা আইছে, এখন নীরবের টাকা দিয়ে কি করবি?
আমি এই টিয়া নিয়ে আমার মার হাতে নিয়ে দিব। আর আজকে তো সন্ধ্যে হয়ে গেছে, আমি কিনতে যাচ্ছি না। আমার একটা ছোট ভাই আছে, কালকে যাই আমি তোমাকে জামা কিনে দেব।
তা আমার কি তো দিবে? আমারে আচ্ছা, আমারে দিত না শুরু, আমার 500 টাকা দিলা। হ্যাঁ এখন ইনকাম করা শিখছে দেখে, এখন হ্যাঁ টাকা আইছে দেখে এখন আমার দিত না।
আপনার দোয়ায় ভালোবাসা আমি এই অতটুকু দূরে যাইতাছি। আর টিয়া দি দেখছো না, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এটা কি তা কথা কয় না তো বনে দে
তুই না দিতা, তুই আমার দে
দেখছো না আমার দে মিজাজটা গরম না দেখছো আমার দে না। হ্যাঁ ইনকাম করছে, আমি কি এর সাথে কাম হচ্ছি না?
আর তে না
হ্যাঁ তে 500 1000 টাকা দে,
না এই দে মজা খাইস সাবানের
তে 1000 টাকা দে। আমি কাল হতে লিয়েতে যাই সাইফান নিয়ে দিতে না। আরে আরে সাইফান সাইফান অক্কর এটা তুই আমার দেখছো মাসে বাইক না মাসে না দে, একটা মাত্র বাইক না
বোন, আমি বুঝাই দিই দে। আচ্ছা দা ওই এটা আমি বাড়ির যাই, এবার এটা সিরিয়ে এবার দেখা দাও।
না না মাইতে গায়ে এখন
আম্মা আম্মা আমার কইবা যে টিয়া দিনি থাকা কইব, আমার তো দিল না করে
সাইফান এই মাসে যা ইনকাম করছো, সামনে মাসে আইলে ব্যাগটা আমি নিয়ে না দিতাম না দিস. যা সামনে মাসে নিয়ে নিয়ে বাইক না দিল নি কম করে রে। এই আবার দৌড়াইতেছে, আবার দৌড়াইতেছে। জানা না জানা আয় নিয়া আয়।
আচ্ছা দা, তোর কাছে এটা হাওয়া না।
আচ্ছা।